আপনি আব্বাসী সাহেব মনে করেন কি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মস্ত বড় আলেম হয়ে গেছেন? না, এটা অসীন কালো বলা যাবে না। মেয়া জানতে জানতে মানুষ জানোয়ার হয়ে যায়। এটি কি মসজিদের ইমাম সাহেব করে? মসজিদের ডিম ছাগল চুরি, এটি কি মসজিদের ইমাম সাহেবের করার কথা ছিল? কোনো সুফিবাদের লোক বলৎকার করছে শুনছেন? ছোট ছোট বাচ্চাদের যেভাবে আপনারা মাদ্রাসায় বলৎকার করেন, আমরা তো মাদ্রাসা ভাঙ্গিয়া ফেলাবার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা একটি ভিডিও ইতিপূর্বে সুফিবাদের পীর মাশায়েখরা দেখেছি, সুন্নি জামাত সহ যারা আছেন তারা ভিডিওটা দেখেছি মাওলানা আব্বাসী সাহেবের। আপনারা দেখেছি লেখার মাধ্যমে বলেছেন টকশোতে, আপনি ভিডিওর মাধ্যমে বলেছেন সুফিবাদের বিভিন্ন এন্টিকেট করে সুফিবাদ বাতিলপন্থী, সুফিবাদ ভালো না, সুফিবাদ ইসলামের পথের প্রতীক না। তো আমি মাওলানা আব্বাসী সাহেব আপনার দৃষ্টি আকর্ষণ করবো যে দরদি, আপনি আপনার দাদা পীর সাহেব যিনি, আপনাদের যারা গোড়া ঠাকুর, আপনার যারা গোড়া ঠাকুর আপনার এটা হইলে রংপুরে হযরত কেরামত আলী শাহ জহিনপুরি পীর সাহেব, উনি দুইশো বছর আগে ওফাত দিছে, উনি তো সুফিবাদ থেকে আসছে। তো আপনি কি বাপদাদা মানেন না? আপনি বাপদাদার কথা কি মানবেন না? মানবেন না? আপনি চোদ্দ পুরুষ, আপনার যে চোদ্দ পুরুষ আব্বাসী সাহেব, আপনাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনি কাউরে এই সুফিবাদের মানুষকে কাফের ফতোয়া দেখতে পারেন না, সেই এখতিয়ার আপনার নাই। সুফিবাদের হাজার হাজার কোরআন প্রেমিক আছেন, আপনার তাসবিরের প্রেমিক আছেন, হাদিসের প্রেমিক আছেন। আপনি বাংলাদেশে সবাই, আপনি সবই জানেন, সবই বুঝেন। আপনি আব্বাসী সাহেব মনে করছেন কি আপনি সুফিবাদের সব কিছু বুঝেন? আপনি আব্বাসী সাহেব মনে করেন কি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মস্ত বড় আলেম হয়ে গেছেন? না, এটা অসীন কালো বলা যাবে না। মেয়া জানতে জানতে মানুষ জানোয়ার হয়ে যায়, জানতে জানতে মানুষ জানোয়ার হয়ে যায়। এমন কোনো কথা বলবেন না আপনি। আপনাদের এটা আমরা আশা করি না। সুফিবাদের মানুষ, আপনাকে ভালোবাসি, ভক্তি করি, শ্রদ্ধা করি। আপনার চোদ্দ গোষ্ঠী চোদ্দ পুরুষ সব সুফিবাদ, আপনিও সুফিবাদের পেটের থেকে আসছেন। একটা মানুষ যদি সুফিবাদের পেটের থেকে আইসে আসতে আসতে পারে, একটা মানুষ যদি তার চোদ্দ পুরুষের সুফিবাদের লাইন থাকে, আপনি কিভাবে সুফিবাদের বিপক্ষে কথা বলে দেন? আপনাকে আমি অ্যালার্ট করে দিলাম সুফিবাদের পক্ষ থেকে, আপনি শুধরেই যান নিবে নিজের পক্ষ থেকে জোরপূর্বভাবে গায়ের জোরে কোনো কথা। আর বিশেষ করে আমাদের সুফিবাদের যে মাজারগুলার ভাবে হামলা করছেন আপনারা, মাজারগুলা যে ভাঙচুর করছেন, সুফিবাদের মাজারে ভাঙচুর করছেন, লুটপাট করছেন, কোরআন শরীফ আগুন দিছেন, মসজিদ আগুন দিছেন, গাছ কাটছেন, গরু নেছেন, মুরগি নেছেন, ছাগল নেছেন, হাঁসের ডিম পর্যন্ত আপনারা চুরি করে নেছেন। এটি কি মসজিদের ইমাম সাহেব করে? মসজিদের ডিম ছাগল চুরি, এটি কি মসজিদের ইমাম সাহেবের করার কথা ছিল? এই মিয়া, কোনো সুফিবাদের লোক বলৎকার করছে শুনছেন? ছোট ছোট বাচ্চাদের যেভাবে আপনারা মাদ্রাসায় বলৎকার করেন, আমরা তো মাদ্রাসা ভাঙ্গিয়া ফেলাবার কথা। কই আপনাদের মাদ্রাসা আশেপাশে গেছি? আর মিয়া, মাজারে যদি কেউ অন্যায় করে, কেউ সেরেক করে, কেউ যদি গাঁজা খায়, সেটা আমাদের বলবেন, আমরা বিচার করব, আমরা বিচার করব।
আমরা বিচার করব। হ্যাঁ, আপনারা তো আপনারা তো আপনারা তো বিচার করার কেউ না, আপনারা বিচার করার কেউ। ইসলাম এটা বুঝাইছে, কোরআনের কোথায় আছে মানুষকে আঘাত করা? এই যে শাহজালাল শাহপরানের বাবা শাহজালাল শাহপরানে পাগল পিঠেই আপনারা মাইরা ফেলাইলেন রক্তাক্ত কইরা, এটার বিচারের ব্যাপারে তো কিছু বললেন না। একশোর উপরে আপনারা মাজারগুলো ভাঙলেন, কই এটার তো কোনো কড়া কোনো ভূমিকা নিলেন না বাংলাদেশে। যাই হোক, এই বিচার এই বাংলার মাটিতে হবে। সুফিবাদ কাউরে কোনো সময় আঘাত করে না, সুফিবাদ কাউরে ব্যথা দেয় না, সুফিবাদ কাউরে কথা কষ্ট দেয় না, সুফিবাদ কাউর টাকা মাইরা খায় না, সুফিবাদ কারোর সাথে মিথ্যা বলে না, সুফিবাদ কাউরে, আর বিশেষ করে সুফিবাদের কোনো সময় কেউ কোনো দলে জড়াবে না। সুফিবাদ আওয়ামী লীগও করে না, বিএনপি করে না, জামাত করে না, হেফাজতও করে না, চরমোনাই করে না, আহলে সুন্নাত জামাত করে না। সুফিবাদের যারা প্রেমিক, সুফিবাদকে যারা ভালোবাসে, এই সুফিবাদের মানুষ বাংলার মানুষের প্রতিটা মানুষের, সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, অলি আল্লাহর প্রেমিক হোক, আমরা জামাতের হোক, হেফাজতের হোক, প্রত্যেকটা মানুষের সুফিবাদের পীরমাশেক সবাইকে তারা সন্তান মনে করে। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মাজারে আর হামলা করেন না, আক্রমণ করেন না। আমাদের সাথে আপনারা কোরআন হাদিস দিয়ে বলেন, বসেন, ইনশাআল্লাহ এটা একটা ফয়সালা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।